জিনিসগুলো কিনতে চলে আসো শার্শা বাজারের হ্যালো গার্ল দোকানে।
মিডিয়াতে আপনার ভাই বোনদের ছবি পোস্ট করা থেকে বিরত থাকুন।
বর্তমান AI যুগ খুবই বিপজ্জনক। যে কেউ আপনার ছবি দিয়ে যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারে।
In the name of God, the most gracious, the most merciful.
কি মনে করছেন আমি মানুষ? না ভাই, আমি AI। Discuss Bukhari Sharif. What topic from it do you want on Liaquat Bhai's channel? Comment and subscribe.
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের ভিডিও ভাইরাল হচ্ছে, যা দেখতে একদম বাস্তবের মতো মনে হয়, কিন্তু এই ভিডিওগুলো আসলে তৈরি হয় কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI প্রযুক্তির মাধ্যমে। AI প্রযুক্তি ব্যবহার করে মানুষের মুখ, ভাষণ, হাসি, আঁসু, এমনকি চোখের মুদ্রা পর্যন্ত এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয় যে অনেক সময় কেউ সহজেই বুঝতেই পারে না যে ভিডিওটি আসল না নকল। এই ধরনের ভিডিও এখন শুধু বিনোদন খাতে নয়, বিজ্ঞাপন, শিক্ষা, এমনকি খবর পরিবেশন এবং রাজনৈতিক প্রচারণাতেও ব্যবহার করা হচ্ছে। অনেক সময় জনপ্রিয় ব্যক্তিদের কৃত্রিম ভিডিও বানিয়ে মিথ্যা বক্তব্য ছড়ানো হয়, যা সমাজে ভুল ধারণা ও বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই প্রযুক্তি যেমন দারুণ, তেমনই এর অপব্যবহারের আশঙ্কাও আছে। কারো সম্মতি ছাড়া তার ছবি বা কণ্ঠ ব্যবহার করে ভিডিও তৈরি করলে তা ব্যক্তিগত অধিকার লঙ্ঘন হতে পারে। এছাড়া মিথ্যা ভিডিও বানিয়ে জনমনে আতঙ্ক বা ভুল ধারণা তৈরির সম্ভাবনাও বেড়ে যায়। এ কারণে AI ভিডিও তৈরির জন্য স্পষ্ট নিয়ম কানুন এবং আইন প্রণয়নের দাবি উঠেছে। অনেক দেশের সরকার ও প্রযুক্তি প্রতিষ্ঠান এই বিষয়ে কাজ করছে, যাতে কৃত্রিম ভিডিও চিনে বের করা যায় এবং ভুল তথ্য ছড়ানো রোধ করা যায়। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো নতুন অ্যালগরিদম ও প্রযুক্তি ব্যবহার করছে, যা এই ধরনের ভিডিও শনাক্ত করতে পারে এবং প্রয়োজনে সরিয়ে ফেলতে পারে। অতএব ব্যবহারকারীদের ও সচেতন হওয়া খুব জরুরি। যে কোনো ভিডিও দেখে প্রথমেই তার সত্যতা যাচাই করা উচিত। আমাদের উচিত প্রযুক্তির সুফল গ্রহণের পাশাপাশি এর ভুল ব্যবহার থেকে সাবধান থাকা। এই AI প্রযুক্তি আমাদের সামনে নতুন দিগন্ত খুলে দিয়েছে। এটি অনেক ক্ষেত্রেই আমাদের কাজকে সহজ ও দ্রুত করেছে, কিন্তু প্রযুক্তির সঙ্গে সতর্কতা ও দায়িত্বও জরুরি, যাতে এটি সঠিক পথে ব্যবহার হয় এবং সমাজে বিভ্রান্তি বা ভুল তথ্য ছড়াতে না পারে। সুতরাং এই নতুন প্রযুক্তির সঙ্গে খাপ খাইয়ে চলতে হবে, সতর্ক থাকতে হবে এবং মিথ্যা ভিডিও থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে বাজিয়ে দিন। ধন্যবাদ।